তুমি আমার কাছে আইসো, ওরা নেবে না, তুমি আইসো আমার কাছে আইসো, আয় আইসো আইসো আয়। ওই না আমারই নাই সবজি ফুল মিষ্টা আর আমার কাছে তুমি একটু ডাকো দিন।
হুম।
আয়, তুমি খাবা না এখন? খাবা না? খাবা? ওরা ফল এটা খায় না, সেই জন্য ওকে গরিব জুত বেশি।
হুম।
হ্যাঁ, বুড়ির খোলা আর ওই দুটো ঘাস
ওই গত বছর ওই একটা আনলো কুমড়ো, তারপর ওই যে গাজর, তখন একটু গাজর ছিল ভালো।
সানজুত সেল
এটার খালি তিন বেলা দুধ খাওয়াবেন।
হ্যাঁ, খালি
হাতে
আর
এই তুই কি দুধ আর কদিন কিনে খাওয়াবো? এই খাবাও, এই
ঘাস দেখেছি পাতা পাতি হয়ে গেছে।
দেখে
হুম, ও ঘাস খাওয়া তো শিখে গেছে,
খাওয়া তাই দুধ দুধ খাওয়াই এখন ওই ঘাস তাড়াতাড়ি খাইতে না, ও
পাঁচবার দুধ খাবাই, সেখানে তিনবার খাবাই তুই
মজা পেয়ে গেছে। হ্যাঁ
আরো দুধ খাবে এখন।
আরো দুধ খাবে। আর এর কয়দিন একটু দুধ না দিলে দেখবেন কাবুই যাবেন।
হ্যাঁ, ওই যে অল্প অল্প হইলেও দুধ খাওয়ায়েন। আমরা তো পালা প্রথমে পারতাম না।
দু ফিটার করে খায়।
পাউডার দুধ খাওয়ান নাকি?
ওই না, গরুর দুধ,
না না, গরুর দুধ।
হ্যাঁ, এই যে এটা,
ওই ওই
ও গরুর দুধ।
এই গরুর দুধ এটা না?
ওই ফিটার ফিটার
ওই
খাও।
সজীবের বাড়ির ধারে কারা দুধ বিক্রি করে গাই দুধ।
আয় কোনাকে শান্তি আয় বেরো
লজ্জা পাইছে নাকি?
না, ও ভয় পাইতি বাইনা বেরো বাইনা।
ওই তো
ভয় পেয়ে লুকাইছে।
রানী তুমি পেতে সুরেশ সুরেশ
সজীব আইলি ওই কোনা যাচ্ছে, ওই কোনায় গিয়ে বসে থাকে আর বেরিয়ে না।
রানী কই? রানী তুমি এসে দেখো ঘরে সিঁড়ি।
হুম।
এ কি মেয়ে না?
মেয়ে মেয়ে ছাড়া হয় না, গরু টরু সব ওইরকম,
হ্যাঁ, একটা ওটা ইয়ে হয় না,
গরু টরু সব ওইরকম।
সব মেয়ে।
গরু ছিল যা গত 2 বছর বিক্রি করে দিল।
মুরগির বেশি মানে মোরগ হয় না, খালি মেয়ে। ও তিনটি মেয়ে,
তার সজীব ভাইয়ের হতে
হ্যাঁ তিনটি মেয়ে, ও ছেলে না। তো এই হরিণের বেটা ছেলে হয় না,
হইলে ভালো তো, মেয়ে হইলে ভালো, আস্তে আস্তে সংখ্যা বাড়বে।
সংখ্যা বাড়বে। তাই আবার ওই পুরুষটা কিনে নিতে হয়।
হ্যাঁ,
সেদিন একটা নিচ কিনি তেলের পট
কিন্তু এই আনা নেওয়া তো খুব কঠিন। এই হরিণ কেমনে নিয়ে আসে?
হুম। ওই বক্সে করে নিয়ে আসে।
ওই বাক্স করি
বক্সে করে নিয়ে আসে না?
বক্সে না,
ছুটাছুটি করে না নাকি অজ্ঞান করে নিয়ে আসে?
না
বক্সে নতুন বানাইয়ে আমরা ধরে দিই তো ওই ঘরের ভিতরে খাবার দেয়, ওই বক্সের ভিতরে ওই পাট সিস্টেম করে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বক্স আছে এখন, দেখা যাবে?
না, সে বক্সে ওই
না
বানান লাগে,
ছেলেটালারা নিয়ে গেল ওই হরিণ সমাজ।
বানাইতে হয় কাঠ দিয়ে।
কাঠ দিয়ে বানাইতে হয়।
হ্যাঁ, হাফ ইঞ্চি তক্তা দিয়ে আর ওই
হুম।
আরটা বানাবো, এ থবো, আবার আরটা হবে না বাসা সেটা আনবো।
আমাকে বানাতে
আমার এবার 9টা বাচ্চা হবে।
আগে দুটো হবে না আর একটা ইয়ে।
মানে বলছে, আমরা কেউ বুঝি না, বাট ভাবে বোঝা যায়। আমি ছবি দেখাবো না, দেখলে বোঝা যায় 9টার পেটে বাচ্চা আছে।
হ্যাঁ
আর শীতকালে বাচ্চা বেশি দেয়।
হ্যাঁ, শীতকালে হয়।
তো আমাকে বিক্রি করে ফেলে গেছে সেদিন, তিনটি বিক্রি করি
ওই সে মদ্দা বড়টা দেশে ওইদিকে ওই আবার নিয়ে তার জন্য আবার।
বিক্রি, আবার কিনে নি।
হুম।
আমারটা বড় ছিল মেলা বড়, সে হাতেতে
আর ওরা তো খুব বেশি প্রস্রাব করে না।
না করে, ওই দুধের
না বস্তা দি।
বসা
জন্যই পেশাব করে বেশি।
দুধ খাওয়ালে তখন প্রস্রাব বেশি করে।
হ্যাঁ বেশি করে।
খাও ই খাও, আবার ঘাসের দেওয়া নে
এখানে কি দিছেন? সজনা,
সজনের পাতা আর ওই বুটির
বুটির শোল।
আর কলমি শাক,
আর কলমি শাক,
যাস না যাস না।
ও তো কলমি শাক পুষে দিলাম।
কলমি শাক দিচ্ছেন।
হ্যাঁ, আর এই তো বুটির খোলা,
ওর একটু খাওয়া দরকার তো, ও তো
আচ্ছা।
হ্যাঁ
খায়
হুম।
কলার পাতা যা হোক, হ্যাঁ
কলার পাতা মানে যা পান আর কি।
যা খাইতে পারে এখন।
হুম,
যা খায় খাও।
বুঝতে পারছি। যাক,
আরে খা,
এরকম ঘরে পালতে পারলে তো ভালোই।
এই ঘরে জঞ্জাল করে খালি ছড়াই, ওই
ও খালি খায় তো কোনো কথা খালি
ছড়ায়।
ছাড়াই মায়া লাগে, কি করবেন। হ্যাঁ।
আমি জেনে যাবো আমার ডাক্তার মা মা রাত্রিরে আমি করতে দুধ দেবো না গিয়ে, আর উঠেছে আস্তে আস্তে দেখতেছি আমার দুধ দাও মা।
আচ্ছা, এরা দুধ খুব পছন্দ করে, আর এদের মায়েদের তো দুধ বেশি হয় না।
হ্যাঁ
না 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 বেশি হয় না।
না মা এই এর বান হয়নি।
ওই গত বছর একটা হয়েছে তো পেট মোটে একটু স্ক্যান করে একবার
হুম
গত বছর কি বাসা এরাম এরাম প্রায় দুধ না থাকি গাড়ি আতিছে 1-1.5 মাস হয়নি,
করে টানে আর বেশি হয়। এই 1.5 মাস হয় না এখন।
হুম।
তাই ওই বাসার মতো নিয়ে গিয়ে।
পুরো ছাগলের মতো সবসময় কাছে কাছে ঘিরে
হুম, মানুষ হলে আর পোলায়।
মানুষ আসলে পরে। হ্যাঁ, আমার যেখানে আমি যেগুলা পালি, ওই মেয়ে হরিণ যেগুলো, ওগুলো কাছে আসে, ছেলেগুলা কাছে আসে না। আর ছেলেগুলার প্রত্যেক বছর বছর শিং পড়ে যায়,
হ্যাঁ পড়ে যায়,
হুম,
আবার নতুন করে শিং গজায়।
নতুন ওঠে।
আচ্ছা, যখন শিং পড়ে তখন ঘায়ের মতো হয়, তখন কি করেন?
হ্যাঁ
হলুদ টলুদ দেন নাকি এমনি?
না
না কোনো কিছু দেয় না, এমনি
এমনি
আগুনের চাই ঠিক
সেরে যায়।
পরে এমনি ঠিক হয়ে যায়।
ও তো ই করে ফেলায়, ওই গা যেখানে সেখানে ডোলা দেয়, শিং মোটাই গেলে তখন ও ডুলে ভেঙে ফেলায়, বেড়ার গায়ে গাছের গায়ে ডলতি ডলতি রক্ত রক্তই যায়।
এগিয়ে সিংহ হয় না।
আমার এরকম একটা বাচ্চা আরেকটু বড়, ওটার একদম এমনভাবে কাটছে 29টা সেলাই দিতে হয়েছে, পরে বাইচে গেছে।
হ্যাঁ
এগুলো কিন্তু সহজে মরে না
ওরা আমাকে একটা গত বছর ওই পাশার দিক থেকে কাটিয়ে
শিং দিয়ে।
ওই বাসা হইল, বাসা হলে ওই শিঙা আগে গুঁতু দিল, তা পোকা হইল, তা মরি গেল।
গেল,
ও, পিছু ইয়ে পায়খানার রাস্তায় গোতা দিছিল,
হুম,
সেই দেখা দেখো কদিন সে ওষুধ পানি ইঞ্জেকশন দিয়ে কয়দিন মেলা দিন ধরে 15-16 দিন,
সে বেকায়দা হয়ে গেল খুব। ওষুধ পানি ইনসুলিন ডাক্তার দিয়ে গেলাম তো আসিনি,
পরে আর বাঁচাতে পারলেন না।
15-16 দিন কাজ 24 ঘন্টা লাগিয়ে থাকতো।
তুলি তুলি খাওয়াতাম বাক্স রেখি, তা বাঁচিনি।
একবার মানে তুলে।
বাসাটা হিল বলে এইরকম মোটা, তা বাসাটা যেদিন হিল তার পরদিন নাই সবাই ওরা খেয়ে খালি বাসাটা আনিস দুধ খাওয়াবো উঠি টিটি নাচি।
হুম।
এ যেদিনই তার পরদিন নিয়েছিস।
হ্যাঁ,
যেদিনই হয়েছে তার পরদিন নিয়েছিস।
তারপর দিনই আসে না,
হুম। তো দুধ না হাতাটু যেতেছে, খাইতে পারতি না, কি খাবে? তোর মারিন দিতে মানে বড় হলি এখন দিলি নি মেরি ফেলা নি।
একদম বড় করে দিয়ে এই যে ছাগলের মতো ঘরে।
না, এক বছর পর দিতিবে, এরম বড় হলি তাই।
হ্যাঁ হ্যাঁ, তখন তোর মন খুব খারাপ হবে আবার, একা একা ঘরের মানুষ।
হুম।
আর করতে কি মাসখানে দুধ ছাড়ান দিলি সেখানে ওর মারিন দেখুন বলতে কি না, এ ঘাড়ে দিন ধরমান ধরি করেন কি কনে গেল কুই উনি আসার দিবেন আর মরে যাবে।